নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ধাবা স্টাইলে Rajma mashala. এটি মূলত পাঞ্জাবি রেসিপি, একটু রিচ হয়। এই রেসিপিটা রুটি, পরোটা, নান বা ভাতের যে কোনো আইটেমের সাথে খেতে ভালো লাগে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে দুই ধরনের রাজমা নিয়েছি, একটা রেড কালারেরটা ভিজতে এবং সেদ্ধ হতে সময় লাগে, আর ব্রাউন কালার তার উপরে একটু দাগ আছে। এই রাজমাটা ভিজতেও একটু কম সময় লাগে আর সেদ্ধ হতেও একটু কম সময় লাগে। আমি দুটোই এখন একসাথে সেদ্ধ করব। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। রাজমা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, প্রেশার কুকারে করে নেওয়াই ভালো। দেব জল, জলটা ডবল পরিমাণে দেব। 2 বাটি রাজমা, ওই বাটিরই 4 বাটি দেব জল। এর মধ্যে দেব দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, 4টে ফাটানো এলাচ, 5-6টা দেব লবঙ্গ আর পরিমাণ মতো নুন। প্রেশার কুকার বন্ধ করার পর হাই ফ্লেমে দুটো সিটি দেওয়ার পর লো ফ্লেমে আরও 3টে সিটি দেবে। তারপরে গ্যাস অফ করে প্রেশার কুকার ঠান্ডা করে নেব। প্রেশার কুকারটা খুলে চেক করে নেব রাজমা কেমন সেদ্ধ হয়েছে। ব্রাউন রাজমা আর রেড রাজমা দুটোই খুব ভালো সেদ্ধ হয়েছে, তবে ব্রাউন রাজমা একটু বেশি সেদ্ধ হয়েছে, সেই জন্যই দিয়েছি। এতে রেসিপির থিকনেসটা অনেক ভালো হবে, আলাদাভাবে ম্যাশ করার দরকার হবে না। দেবো 4টে কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো, 1 ইঞ্চির মতো দেবো আদা টুকরো আর 8-10টা রসুনের কোয়া। পেস্টটা বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন রান্নাটা শুরু করব। সেই জন্য কড়াইয়ের মধ্যে দেবো রিফাইন্ড অয়েল আর দেবো 1 টেবিল চামচ ঘি, এতে স্বাদটা ভালো হবে। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেল। এর মধ্যে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব, কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি অন্যান্য গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে নিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ নিয়েছি, হলুদ বেশি নিলে কালার অন্যরকম হয়ে যাবে। আর একটুখানি নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, এর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পর শুকনো শুকনো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নেবার জন্য দেব জল। এখানে আমি রাজমা সেদ্ধ করে রাখা জল দেব। রাজমা সেদ্ধ করার সময় গোটা গরম মশলা দেওয়া হয়েছিল, সেই জন্য এই জলটাতে খুব সুন্দর একটা গন্ধ আছে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা রিলিজ হয়ে গেছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব 2 টেবিল চামচ Rajma mashala.
আপনারা মশলার পরিমাণটা 1 টেবিল চামচও ব্যবহার করতে পারেন। এই মশলাটা যদি না থাকে আপনারা চিকেন মশলা বা আলুর দমের মশলা অথবা গরম মশলাও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা রাজমা, জলটা সহ দেব। আর গোটা গরম মশলা যেগুলো দিয়েছি সেগুলো তুলে ফেলে দেব। গোটা গরম মশলা মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবারে মশলার সাথে সেদ্ধ রাজমা ভালো করে মিশিয়ে নেব। আমি পুরো জলটাই দিয়ে দেবো, একটু কম হয়েছে জলটা। টেস্ট করে আমি এর মধ্যে আরেকটু নুন দেব আর দেব 1 চা চামচ চিনি। দুটো টমেটো দিয়েছি এখানে, সেই জন্য চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক হবে। এবারে এর মধ্যে দেব রোস্ট করে গুঁড়ো করে রাখা 1 টেবিল চামচ কসুরি মেথি। ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা সিম করে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না হওয়ার পর দেখুন রাজমার থিকনেসটা একদম পারফেক্ট হয়েছে। হয়ে গেল রাজমা। এখন আমি সার্ভিং বলে তুলে নেব। Rajma mashala জিরা রাইস বা প্লেন রাইসের সাথেও খেতে খুবই ভালো লাগে। এছাড়া রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। গার্নিশ করব জুলিয়ান করে রাখা আদা আর পাতি লেবু দিয়ে। আমার এই Rajma mashala বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।